আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন থ্রির অর্থাৎ o me! o life এই কবিতাতে এখানে সিতে যেই প্রশ্নগুলো রয়েছে কিভাবে তোমরা সহজে এই প্রশ্নগুলোর উত্তর করবা আমি সেগুলা বাংলা অর্থ সহ এখানে লিখেছি। আশা করতেছি প্রশ্নগুলোর উত্তর তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। তো এই প্রশ্নগুলা দেখার আগে আমি কিন্তু তোমাদের সাথে কবিতাটা নিয়ে আলোচনা করেছি, কবিতার সামারি, থিম, এই কবিতার যে শিক্ষা সবই আলোচনা করেছি। আশা করতেছি তোমরা প্রত্যেকেই কবিতাটা দেখেছো। তো এখানে দেখো প্রথম প্রশ্নে বলা হচ্ছে what is the main theme of the poem, এই কবিতার মূল থিম কি? তো এই প্রশ্নের উত্তরে আমরা এইভাবে লিখতে পারি। দেখো আচ্ছা আমি একবারে প্রশ্ন এবং উত্তর এখানে লিখেছি, একবারে এখান থেকেই দেখাই। বলা হচ্ছে যে what is the main theme of the poem, এই কবিতার মূল থিম কি? The main theme of the poem is, কবিতার মূল থিম হয় hope and purpose in life, মানে জীবনের যে আশা এবং উদ্দেশ্য, এটা হচ্ছে এই কবিতার মূল থিম। ইভেন দো, যদিও life is full of struggles, doubts and mistakes, যদিও জীবনটা সংগ্রাম, স্ট্রাগল মানে সংগ্রাম, সন্দেহ এবং ভুলে পরিপূর্ণ, যদিও এটার মানে এটা দিয়ে পরিপূর্ণ, we all have the chance, আমাদের প্রত্যেকেরই সুযোগ রয়েছে বা আছে, টু কন্ট্রিবিউট সামথিং মিনিংফুল, অর্থপূর্ণ কিছু করার সুযোগ প্রত্যেকেরই রয়েছে। এটা হচ্ছে এই কবিতার মূল থিম। এবারে দেখো বাংলাটাও রয়েছে, ঠিক আছে, এখান থেকে এই যে বাংলাটা তোমরা দেখলে আরো ভালো বুঝতে পারবা। What recurring questions does the poet mention, এই কবিতায় কবি কিছু প্রশ্নের কথা বলতেছেন, মানে বারবার তার মনের মধ্যে কিছু প্রশ্ন রিকার্নিং হচ্ছে, মানে পুনরাবৃত্ত হচ্ছে। এখন বলা হচ্ছে what recurring questions, এই পুনরাবৃত্ত কোয়েশ্চেন কি, ডাজ the poet mention, যেগুলা কবি উল্লেখ করেছেন সেই প্রশ্নগুলো আসলে কোনগুলা বা সেই প্রশ্নগুলা কি। এটার অ্যান্সার আমরা লিখব the poet আক্স, কবি মানে আক্স করতেছেন, জিজ্ঞাসা করতেছেন, why life is life is full of sadness, কেন জীবন দুঃখে পরিপূর্ণ, স্ট্রাগলস সংগ্রামে পরিপূর্ণ, অ্যান্ড ফুলিশনেস এবং বোকাদের দ্বারা কেন মানে জীবনটা পরিপূর্ণ, and why we continue living despite these challenges, যদিও এই যে ডিসপাইট মানে সত্ত্বেও, মানে এমন চ্যালেঞ্জ আমাদের জীবনে রয়েছে, এগুলা থাকা সত্ত্বেও why we continue living, কেন আমরা জীবনটা চালিয়ে যাচ্ছি, মানে কেন আমরা এখনো পর্যন্ত বেঁচে আছি, এই প্রশ্নগুলাই কিন্তু তিনি বারবার করতেছেন।
তিনে বলা হচ্ছে what does the poet mean by useless years. আচ্ছা, তোমরা অনেকেই বলতেছো যে ইউনিট ওয়ানের লেসন টু এর ভিডিও দিতে। আমি কিন্তু মানে তোমাদের প্রত্যেকটা, আমি যে পর্যন্ত তোমরা এই ভিডিওটা দেখতেছো তার আগের সমস্ত ভিডিওই কিন্তু রয়েছে। এই ভিডিও দেখা মানে তার আগের সমস্ত ভিডিওগুলো রয়েছে, আমি সিরিয়ালি মানে এটা আসতেছি। এখন তোমরা কিভাবে খুঁজে পেতে পারো, এই যে আমাদের চ্যানেল, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের চ্যানেল। এই চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে, এই যে এখানে যদি আসো, এখানে তোমাদের প্লেলিস্ট রয়েছে, এই যে class nine ten English first paper, এই যে প্লেলিস্ট ওপেন করলে তোমরা কিন্তু সিরিয়ালি আমাদের যে মানে পড়াগুলা সেগুলো পাবে, ঠিক আছে, এখান থেকে সিরিয়ালি দেখতে পাবে। তোমরা প্লেলিস্ট ধরে ধরে দেখবে, তাহলে ভালো বুঝতে পারবে। আর আমাদের আরেকটা চ্যানেল রয়েছে ইএস থ্রি সিক্সটি কিডস, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো এখানে বলা হচ্ছে যে what does the poet mean by useless years, মানে এই কবিতার মধ্যে আমরা দেখেছিলাম তিনি ইউজলেস ইয়ার্স এই কথাটা ব্যবহার করেছেন। তো এটার অর্থ কি? বাই ইউজলেস ইয়ার্স এটার দ্বারা the poet means, মানে কবি বোঝাতে চাচ্ছে যে টাইমস ইন লাইফ, জীবনের যে সময়, সেটাকে কিন্তু তিনি বলতে চাচ্ছেন ইউজলেস ইয়ার্স এইটা দ্বারা। দ্যাট যেটা ফিল ওয়েস্টেড, তিনি কি করেছেন, একেবারে পার করেছেন, এই অনুভব তিনি করতেছেন যে অনেকটা সময় পার হয়েছে যেগুলা ছিল ইউজলেস, তিনি ভালো কাজে ব্যবহার করতে পারেননি। অর আনপ্রোডাক্টিভ, অথবা যেগুলা আনপ্রোডাক্টিভ, ভালো কিছু মানে ভালো কিছু উৎপাদন করতে পারেননি, উৎপাদন বলতে ভালো কিছু তিনি করতে পারেননি, এটাই তিনি বোঝাতে চাচ্ছেন ইউজলেস ইয়ার্স এটার দ্বারা। স্যারে বলা হচ্ছে is age an identity maker, মানে এই যে এজ বা বয়স, এটা কি আইডেন্টিটি মেকার, মানে পরিচয় তৈরি করতে পারে বয়সটা, মানে বয়সটা কি কোনো আইডেন্টিটি তৈরি করতে পারে বা কোনো অভিজ্ঞতা তৈরি করতে পারে? What are the attributes of old age, এবং এই যে বৃদ্ধ এজ, কবি এই বয়সে এসে তিনি কি অ্যাট্রিবিউট রাখতেছেন, তার মানে এখানে প্রশ্ন করা হচ্ছে what are the attributes. Attribute বলতে তুমি বলতে পারো গুণাবলী। What are the attributes of old age, মানে বৃদ্ধ বয়সের গুণাবলী আসলে কি, কি গুণ রয়েছে। একটা মানুষ যখন বৃদ্ধ হবে, সে যে মানে শৈশব, শৈশব থেকে মানে একটা পর্যায়ে যুবক, তারপরে কিন্তু একটা মিডিল এজ আসে, তারপরে সে বৃদ্ধ হয়। বৃদ্ধ এজের গুণাবলী কি, কি কি গুণ সেখানে থাকে। তো এখানে প্রথমে যে প্রশ্নটা করা হলো is age an identity maker, এটার উত্তরে আমরা বলবো ইয়েস, মানে হ্যাঁ, মানে এজ হচ্ছে আইডেন্টিটি মেকার, এটা কিন্তু একেবারে সত্য কথা। Age can be an identity maker, এটা অবশ্যই হতে পারে একটা identity maker. Attributes of old age, এবং বৃদ্ধ বয়সের যে অ্যাট্রিবিউটস বা গুণাবলী, মে ইনক্লুড, এর ভিতরে আমরা ইনক্লুড করতে পারি উইজডম, মানে প্রজ্ঞা বা জ্ঞানে জ্ঞান থাকে, এক্সপেরিয়েন্স থাকে, বিভিন্ন রকম অভিজ্ঞতা থাকে, and sometimes feeling of regret, এবং কিছু কিছু অনুশোচনা থাকে, or reflection on past mistakes, এবং অতীতে যে ভুলগুলো করা হয়েছে সেগুলোর একটা রিফ্লেকশন বা প্রতিফলন কিন্তু থেকে থাকে। এরপরে পাঁচে বলা হচ্ছে what do sordid and plodding mean. কবিতার মধ্যে আমরা দেখেছিলাম এই যে সর্ডিড অ্যান্ড প্লাডিং, তিনি তার চারিপাশে এমন মানুষ দেখতে পারতেছে। সর্ডিড বলতে জঘন্য, আর এই যে প্লাডিং এটা অর্থ হচ্ছে বিরক্তিকর আবার নোংরা। এইটা আমরা এভাবে লিখব, সর্ডিড মিনস ডার্টি মানে নোংরা, শেমফুল মানে একেবারে তোমার কি বল লজ্জাজনক, অর আনপ্লেজেন্ট এবং অপ্রীতিকর, এই সর্ডিড মিন। আর plodding means slow and boring মানে ধীর এবং বিরক্তিকর। এরপরে দেখো ছয়ে বলা হচ্ছে what faith does the poet mention here, মানে কবি এখানে উল্লেখ করেছেন ফেথ বিশ্বাস, সেটা আসলে কি? তো এই প্রশ্নের উত্তর আমরা বলবো the poet mentions a faith in the meaning of life itself, মানে জীবনের মধ্যে অর্থের একটা বিশ্বাস তিনি এখানে উল্লেখ করে। ইভেন দো যদিও life can seem full of struggles, যদিও জীবনটা সংগ্রামে পরিপূর্ণ দেখায়, the poet believes, কবি বিশ্বাস করে, there is still value in being alive, মানে বেঁচে থাকার এখনও মূল্য রয়েছে, এটা তিনি বিশ্বাস করে। And contributing to the world, এবং বিশ্বে কিছু মানে কি অবদান রাখার এখনও তার সুযোগ রয়েছে, বা অবদান রাখার তোমার পৃথিবীতে অবদান রাখার সুযোগ এখনও রয়েছে, তিনি এটা বিশ্বাস করে। মানে তিনি বলতেছেন যে যদিও জীবনটা সংগ্রামে পরিপূর্ণ, তারপরেও তিনি বিশ্বাস করে যে এখানে বেঁচে থাকার এবং অবদান রাখার সুযোগ এখনও রয়েছে বা মূল্য এখনও রয়েছে, এটা তিনি বিশ্বাস করেন। ফের দ্বারা তিনি এই বিশ্বাসই করতেছেন জীবনটা তো মানে প্রায় নষ্ট, অনেক ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু যেহেতু বেঁচে আছি তার মানে এখনও ভালো কিছু করার সুযোগ আমাদের রয়েছে। এরপরে দেখো এখানে বলা হচ্ছে ছয় নম্বর প্রশ্নে, আচ্ছা সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে is there a symbolic meaning of contribute a verse. দেখো এই যে কন্ট্রিবিউট আ ভার্স এটা কিন্তু কবিতার মধ্যে রয়েছে। আমি তোমাদেরকে আবারও বলতেছি তোমরা অবশ্যই কবিতাটা কিন্তু দেখবা, ঠিক আছে। এই যে এখানে দেখো এখানে ছিল এই যে কন্ট্রিবিউট আ ভার্স, এই যে এই জায়গায় তোমরা যদি কবিতাটা না বুঝতে পারো তাহলে কিন্তু প্রশ্নের উত্তরগুলো হয়তো তোমরা পারবা কিন্তু সেভাবে বুঝতে পারবা না। প্রশ্নগুলো ভালো করে বোঝার জন্য অবশ্যই তোমাদেরকে কবিতাটা সুন্দর করে বুঝতে হবে। এখানে বলা হচ্ছে is there a symbolic meaning of contribute a verse, অর্থাৎ এই যে কন্ট্রিবিউট আ ভার্স কথা ইন the last line, এই কবিতার শেষ লাইনে যে কথাটা ছিল কন্ট্রিবিউট আ ভার্স, এটার সিম্বলিক মিনিং কি, মানে এটার মানে কিসের প্রতীক, এটার কিসের অর্থ বহন করে, কোন প্রতীকের অর্থ বহন করে এই যে কন্ট্রিবিউট আ ভার্স এইটা।
তো দেখো, এটা কি কোনো প্রতীকের অর্থ বহন করে? এভাবে প্রশ্ন করা হচ্ছে, is there a symbolic meaning, মানে এটার কি কোনো সিম্বলিক মিনিং রয়েছে? কন্ট্রিবিউট আ ভার্স এই কথার, যেটা কবিতায় লাস্ট লাইনে ছিল, এটার কি কোনো সিম্বলিক মিনিং রয়েছে? আমরা বলবো ইয়েস, মানে হ্যাঁ আছে। কন্ট্রিবিউট আ ভার্স মিনস, এটার অর্থ হচ্ছে playing your role in the story of life, মানে এই গল্পে বোঝানো হচ্ছে তোমার জীবনের একটা ভূমিকা পালন করা। কন্ট্রিবিউট আ ভার্স হচ্ছে তোমার জীবনের ভূমিকা পালন করা, এটার অর্থ। Everyone has something unique to offer, এবং মানে প্রত্যেকেরই অফার করার জন্য ইউনিক কিছু রয়েছে, মানে প্রত্যেকেই সে তার নিজের ভূমিকা পালন করতে পারে। যেহেতু পৃথিবীটা একটা নাট্যমঞ্চ এবং আমরা সবাই সেখানকার অভিনেতা বা অভিনয় করতেছি আমাদের নিজের মতো করে, সেই ক্ষেত্রে প্রত্যেকেরই কিন্তু ভালো কিছু করার একটা সুযোগ রয়েছে। এই যে কন্ট্রিবিউট আ ভার্স, এটা দিয়ে মূলত সেটাই বোঝানো হচ্ছে। এই ভার্স মানে মূলত এখানে মানে রোল অ্যান্ড অ্যাক্ট, ঠিক আছে, ভূমিকা এবং আমাদের যে কাজকর্ম সেটা সেটা এখানে বলা হচ্ছে যে এই যে এটার অর্থ হচ্ছে প্লেয়িং your role, তোমার ভূমিকা পালন করা, হ্যাঁ, ইন the story, এই গল্পের মধ্যে, অফ লাইফ, জীবনের ভূমিকা পালন করা। তো এরপরে আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এটা একটু ভালো করে বোঝার জন্য অবশ্যই তোমাদের কিন্তু কবিতাটা বুঝতে হবে। এরপরে সর্বশেষ আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে, do you find the answer section of the poem convincing? Convince মানে বিশ্বাস করানো। বলা হচ্ছে তুমি কি কবিতার অংশটিকে বিশ্বাসযোগ্য মনে করো? মানে do you find, তুমি কি খুঁজে পেয়েছো the answer section of the poem, এই কবিতার যে অ্যান্সারের পার্টটা রয়েছে, অংশটা রয়েছে, সেইটা কনভিন্সিং বা বিশ্বাসযোগ্য বলে কি তুমি মনে করো বা খুঁজে পেয়েছো? মানে কবিতায় তিনি একটা প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। এখন সেই উত্তরটা কি তুমি বিশ্বাসযোগ্য বলে মনে করো? উত্তরটা অবশ্যই ইয়েস, মানে হ্যাঁ। The answer is convincing, উত্তরটা বিশ্বাসযোগ্য। Because, কারণ, it reminds that it reminds us that, এটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে life is meaningful as long as we live with purpose and contribute in our own way. জীবনটা অর্থপূর্ণ যতদিন আমরা এখানে বেঁচে আছি, এই যে আমাদের যে উদ্দেশ্য এটা নিয়ে যতদিন বেঁচে আছি ততদিন জীবনটা অর্থপূর্ণ। And contribute in our own way, এবং আমাদের নিজের মতো করে অবদান রাখার সুযোগ এখানে রয়েছে। এজন্য এখানে যে উত্তরটা রয়েছে সেটা আমার কাছে বিশ্বাসযোগ্য। তো আশা করতেছি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এখানে ডি এবং ইতে যেটা বলা হয়েছে এখানকার যে কাজ, ইনশাল্লাহ সেটা একসাথে করব। টিল then, আল্লাহ হাফেজ।